আজ আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে সাতক্ষীরা জেলা রিটার্নিং অফিস থেকে। আমার প্রস্তাবনা হাঁস মার্কা ছিল, আলহামদুলিল্লাহ আমার হাঁস মার্কা প্রতীক বহাল রয়েছে। আশাশুনি উপজেলার দলমত নির্বিশেষে সকলের কাছে আমি দোয়া প্রার্থী এবং আগামী একুশে মে আমার হাঁস প্রতীক মার্কায় ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন এবং আমার প্রথম কাজ হবে অবহেলিত নারী সমাজের নিয়ে কাজ করা। এই প্রত্যাশা রেখে আমি আমার হাঁস মার্কা প্রতীকের ভোট চেয়ে সকলের কাছে দোয়া প্রার্থী।
নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ নির্বাচনের পরিবেশ অত্যন্ত ভালো। এগারোটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমাদের গণসংযোগ চলছে। খুবই স্বতঃস্ফূর্তভাবে জনগণ আমাদেরকে গ্রহণ করছে। জনগণ পরিবর্তন চাই, আর এই পরিবর্তনের সাথে সাথে আমি চাইবো আমাদের নতুনদের ভিতরে সুযোগ দেওয়া হবে এবং বিবেচনার সাথে আমার হাঁসমার্কাকে আপনারা বিপুল ভোটে জয় করবেন, এই প্রত্যাশা আমার সবার কাছে রয়েছে।
আপনি জয়ের ব্যাপারে নিজে কতটুকু আশাবাদী?
জনগণ পরিবর্তন চাচ্ছে, আর এই পরিবর্তনের সাথে সাথে আমি চাইবো তারা যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব সঠিক দিতে পারে পরিষদে। এই পর্যায়ে জনগণ অবশ্যই আমাকে বিবেচনায় রাখবেন, আমি শতভাগ আশাবাদী।
এগারোটি ইউনিয়নে অনেক সাড়া পেয়েছি।
আমরা চারজন প্রার্থী আছি, এগারোটা ইউনিয়নে আমি গণসংযোগ স্বতঃস্ফূর্তভাবে আশাবাদী, সবাই আমাকে সাড়া দিচ্ছে, সবার প্রতি আমি কৃতজ্ঞ।
অনেক সাড়া পেয়েছি। করে অনেক সাড়া।
আর আগামী একুশে মে আমি চাইবো আমার হাসমতিকে বিপুল ভোটে জয়যুক্ত করবে আমার ভালোবাসার মানুষগুলো। আসসালামু আলাইকুম।